আমি তোমার আগে যাব। I will go before you. এখানে আই মানে আমি, will go মানে যাব, বিফোর মানে আগে, ইউ মানে তোমার। I will go before you অর্থাৎ আমি তোমার আগে যাব। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। সব কিছুর একটা সীমা আছে। Everything has a limit. এখানে এভরিথিং হ্যাজ মানে সব কিছুর আছে, এ মানে একটা, লিমিট মানে সীমা। Everything has a limit অর্থাৎ সব কিছুর একটা সীমা আছে। ভিতরে গিয়ে বসুন। Go inside and sit down. এখানে গো মানে যাওয়া, ইনসাইড মানে ভিতরে, সিট ডাউন মানে বসা। Go inside and sit down অর্থাৎ ভিতরে গিয়ে বসুন। তুমিও কি তাই মনে করো? Do you think so? এখানে do you think মানে তুমি কি মনে করো, সো মানে তাই। Do you think so অর্থাৎ তুমিও কি তাই মনে করো। তাড়াতাড়ি কিছু করো। Do something quickly. এখানে ডো মানে করা, সামথিং মানে কিছু, কুইকলি মানে তাড়াতাড়ি। Do something quickly অর্থাৎ তাড়াতাড়ি কিছু করো। এটা কখন ঘটেছে? When did this happen? এখানে হোয়েন মানে কখন, দিস মানে এটা, হ্যাপেন মানে ঘটেছে। When did this happen অর্থাৎ এটা কখন ঘটেছে। ভয় পেও না। Don't afraid. এখানে ডোন্ট মানে না, অ্যাফ্রাইড মানে ভয়। Don't afraid অর্থাৎ ভয় পেও না। আমি সব সময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, উইথ you মানে তোমার সাথে। I am always with you অর্থাৎ আমি সব সময় তোমার সাথে আছি। আমি গান শুনতে ভালোবাসি। I love listening to music. এখানে I love মানে আমি ভালোবাসি, লিসেনিং মানে শুনতে, টু মিউজিক মানে গান। I love listening to music অর্থাৎ আমি গান শুনতে ভালোবাসি। আমি তাই মনে করি। I think so. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে মনে করি, সো মানে তাই। I think so অর্থাৎ আমি তাই মনে করি। তুমি কোথায়? Where are you? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়।
তুমি আমার সময় নষ্ট করছো। You are wasting my time. এখানে ইউ মানে তুমি, ওয়েস্টিং মানে নষ্ট করছো, my time মানে আমার সময়। You are wasting my time অর্থাৎ তুমি আমার সময় নষ্ট করছো। আপনার সম্বন্ধে অনেক কথা শুনেছি। I have heard a lot about you. এখানে I have heard মানে আমি শুনেছি, এ লট মানে অনেক, অ্যাবাউট you মানে আপনার সম্বন্ধে। I have heard a lot about you অর্থাৎ আপনার সম্বন্ধে অনেক কথা শুনেছি। সে দৌড়াচ্ছে। He is running. এখানে হি মানে সে, রানিং মানে দৌড়াচ্ছে। He is running অর্থাৎ সে দৌড়াচ্ছে। সে আমার ভালো বন্ধু। He is my best friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে ভালো বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার ভালো বন্ধু। আমাকে দেখতে দাও। Let me see. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে। Let me see অর্থাৎ আমাকে দেখতে দাও। আমি অফিসের বাইরে আছি। I am outside of the office. এখানে আই মানে আমি, আউটসাইড মানে বাইরে, অফ the office মানে অফিসের। I am outside of the office অর্থাৎ আমি অফিসের বাইরে আছি। তুমি তাড়াতাড়ি আসো। You come quickly. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, কুইকলি মানে তাড়াতাড়ি। You come quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। কোন দোকান সবচেয়ে ভালো? Which store is best. এখানে হুইচ মানে কোন, স্টোর মানে দোকান, বেস্ট মানে সবচেয়ে ভালো। Which store is best অর্থাৎ কোন দোকান সবচেয়ে ভালো। তার জন্য অপেক্ষা করো। Wait for him. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর হিম মানে তার জন্য। Wait for him অর্থাৎ তার জন্য অপেক্ষা করো। এত লজ্জা পাচ্ছ কেন? Why do you shy so much. এখানে ওয়াই মানে কেন, ইউ মানে তুমি, শাই মানে লজ্জা, সো মাচ মানে এত। Why do you shy so much অর্থাৎ এত লজ্জা পাচ্ছ কেন? আমার একটা জরুরি কাজ আছে। I have an urgent job. এখানে I have মানে আমার আছে, অ্যান আর্জেন্ট জব মানে একটা জরুরি কাজ। I have an urgent job অর্থাৎ আমার একটা জরুরি কাজ আছে। শুনলাম তোমার শরীর খারাপ। I heard your health is bad. এখানে হিয়ার্ড মানে শুনলাম, ইয়োর মানে তোমার, হেলথ মানে শরীর, ব্যাড মানে খারাপ। I heard your health is bad অর্থাৎ শুনলাম তোমার শরীর খারাপ। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going somewhere? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, সামহোয়ার মানে কোথাও। Are you going somewhere অর্থাৎ তুমি কি কোথাও যাচ্ছ?
তুমি এখানে কখন এসেছো? When did you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When did you come here অর্থাৎ তুমি এখানে কখন এসেছো। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তোমার। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, সো মাচ মানে এত। Why are you thinking so much অর্থাৎ তুমি এত ভাবছো কেন। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। তুমি আমাকে মিথ্যা বলছো কেন? Why are you lying to me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমাকে। Why are you lying to me অর্থাৎ তুমি আমাকে মিথ্যা বলছো কেন। তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ মানে থামানো, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তোমার কান্না থামাও। তুমি তোমার কাজ করো। You do your job. এখানে you do মানে তুমি করো, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। You do your job অর্থাৎ তুমি তোমার কাজ করো। আমি সেখানে একা যেতে পারবো। I can go there alone. এখানে I can মানে আমি পারবো, গো মানে যেতে, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। I can go there alone অর্থাৎ আমি সেখানে একা যেতে পারবো। আমি এটা শুনে খুব খুশি হলাম। I am very glad to hear that. এখানে আই মানে আমি, ভেরি গ্লাড মানে খুব খুশি, টু here মানে শুনে, দ্যাট মানে এটা। I am very glad to hear that অর্থাৎ আমি এটা শুনে খুশি হলাম। আমি চাই আপনি এখানে বসেন। I want you to sit here. এখানে I want মানে আমি চাই, ইউ মানে আপনি, সিট মানে বসা, হিয়ার মানে এখানে। I want you to sit here অর্থাৎ আমি চাই আপনি এখানে বসেন। গতকাল আমি আপনার বোনের সাথে দেখা করেছিলাম। I met your sister yesterday. এখানে আই মানে আমি, মেট মানে দেখা করেছিলাম, ইয়োর মানে আপনার, সিস্টার মানে বোন, ইয়েস্টারডে মানে গতকাল। I met your sister yesterday.
অর্থাৎ গতকাল আমি আপনার বোনের সাথে দেখা করেছিলাম। সে কি আমার চেয়ে বেশি সুন্দর? Is she more beautiful than me? এখানে is she মানে সে কি, মোর বিউটিফুল মানে বেশি সুন্দর, দেন মি মানে আমার চেয়ে। Is she more beautiful than me? অর্থাৎ সে কি আমার চেয়ে বেশি সুন্দর? হ্যাঁ, আপনার চেয়ে বেশি সুন্দর। Yes, she is more beautiful than you. এখানে ইয়েস মানে হ্যাঁ, শি মানে সে, মোর বিউটিফুল মানে বেশি সুন্দর, দেন ইউ মানে আপনার চেয়ে। Yes, she is more beautiful than you অর্থাৎ হ্যাঁ, আপনার চেয়ে বেশি সুন্দর। আপনি কি আমাকে চেনেন? Do you know me? এখানে do you know মানে আপনি কি চেনেন, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ আপনি কি আমাকে চেনেন? আপনি কি জানেন আমি কে? Do you know who I am? এখানে do you know মানে আপনি কি জানেন, হু মানে কে, আই মানে আমি। Do you know who I am অর্থাৎ আপনি কি জানেন আমি কে? আপনি কি এখানে প্রায় আসেন? Do you come here often? এখানে do you come মানে আপনি কি আসেন, হিয়ার মানে এখানে, অফেন মানে প্রায়। Do you come here often অর্থাৎ আপনি কি এখানে প্রায় আসেন? আপনি কি আমার সাথে কথা বলতে চান? Do you want to talk to me? এখানে do you want মানে আপনি কি চান, টু টক মানে কথা বলতে, টু মি মানে আমার সাথে। Do you want to talk to me অর্থাৎ আপনি কি আমার সাথে কথা বলতে চান? আমি কাজে ছিলাম। I was at work. এখানে I was মানে আমি ছিলাম, অ্যাট ওয়ার্ক মানে কাজে। I was at work অর্থাৎ আমি কাজে ছিলাম। আজ আমার ভালো দিন। Today is my good day. এখানে টুডে মানে আজ, মাই মানে আমার, গুড ডে মানে ভালো দিন। Today is my good day অর্থাৎ আজ আমার ভালো দিন। টাকা চাও? Do you want money? এখানে do you want মানে তুমি কি চাও, মানি মানে টাকা। Do you want money অর্থাৎ তুমি কি টাকা চাও? আমার টাকা দরকার। I need money. এখানে I need মানে আমার দরকার, মানি মানে টাকা। I need money অর্থাৎ আমার টাকা দরকার। আমি তাকে পছন্দ করি না। I don't like him. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, হিম মানে তাকে। I don't like him অর্থাৎ আমি তাকে পছন্দ করি না।
আমি যেতে প্রস্তুত। I am ready to go. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। I am ready to go অর্থাৎ আমি যেতে প্রস্তুত। এটা সবাই জানে। Everyone knows it. এখানে এভরিওয়ান মানে সবাই, নো মানে জানা, ইট মানে এটা। Everyone knows it অর্থাৎ এটা সবাই জানে। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে? আমি কি এটা জানতে পারি? May I know this? এখানে মে I মানে আমি কি, নো মানে জানা, দিস মানে এটা। May I know this অর্থাৎ আমি কি এটা জানতে পারি? তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি সবসময় তোমার সাথে আছি। I am always with you. এখানে I am মানে আমি, অলওয়েজ মানে সবসময়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am always with you অর্থাৎ আমি সবসময় তোমার সাথে আছি। তুমি দুশ্চিন্তা করো না। You don't worry. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, ওয়ারি মানে দুশ্চিন্তা করা। You don't worry অর্থাৎ তুমি দুশ্চিন্তা করো না। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তুমি। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তুমি আজকে কি করবে? What will you do today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, টুডে মানে আজকে। What will you do today অর্থাৎ তুমি আজকে কি করবে। এখান থেকে বাজার কত দূরে? How far is the market from here? এখানে how far মানে কত দূরে, the market মানে বাজার, ফ্রম here মানে এখান থেকে। How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে। আমি বাড়িতে একা থাকি। I live alone at home. এখানে I live মানে আমি থাকি, অ্যালন মানে একা, অ্যাট হোম মানে বাড়িতে। I live alone at home অর্থাৎ আমি বাড়িতে একা থাকি। আমি তোমাকে কোথাও দেখেছি। I have seen you somewhere. এখানে I have seen মানে আমি দেখেছি, ইউ মানে তোমাকে, সামহোয়ার মানে কোথাও। I have seen you somewhere অর্থাৎ আমি তোমাকে কোথাও দেখেছি।
আমার কোনো পরিবার নেই। I have no family. এখানে I have no মানে আমার নেই, ফ্যামিলি মানে পরিবার। I have no family অর্থাৎ আমার কোনো পরিবার নেই। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any brothers and sisters? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, ব্রাদার্স মানে ভাই, অ্যান্ড সিস্টার্স মানে বোন। Do you have any brothers and sisters অর্থাৎ তোমার কি কোনো ভাই বোন আছে? না, আমি একজনই। No, I am only one. এখানে নো মানে না, আই মানে আমি, অনলি ওয়ান মানে একজনই। No, I am only one অর্থাৎ না, আমি একজনই। সেখানে অনেক লোক। There are many people. এখানে দেয়ার মানে সেখানে, মেনি পিপল মানে অনেক লোক। There are many people অর্থাৎ সেখানে অনেক লোক। তুমি কি আসছো? Are you coming? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো। Are you coming অর্থাৎ তুমি কি আসছো। তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। What do you want অর্থাৎ তুমি কি চাও। এটা ব্যবহারযোগ্য। It is usable. এখানে ইট মানে এটা, ইউজেবল মানে ব্যবহারযোগ্য। It is usable অর্থাৎ এটা ব্যবহারযোগ্য। আমি সেটা চেষ্টা করব। I will try that. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, দ্যাট মানে সেটা। I will try that অর্থাৎ আমি সেটা চেষ্টা করব। আমি কি এখন খেতে পারি? Can I eat now? এখানে can I মানে আমি কি পারি, ইট মানে খেতে, নাও মানে এখন। Can I eat now অর্থাৎ আমি কি এখন খেতে পারি? না, আমার একটি সমস্যা আছে। No, I have a problem. এখানে নো মানে না, I have মানে আমার আছে, এ প্রবলেম মানে একটি সমস্যা। No, I have a problem অর্থাৎ না, আমার একটি সমস্যা আছে। আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। Don't worry about me. এখানে don't worry মানে চিন্তা করতে হবে না, অ্যাবাউট মি মানে আমাকে নিয়ে। Don't worry about me অর্থাৎ আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। আমি এটা শুনে খুব খুশি হলাম। I am very glad to hear that. এখানে আই মানে আমি, ভেরি গ্লাড মানে খুব খুশি, টু here মানে শুনে, দ্যাট মানে এটা। I am very glad to hear that অর্থাৎ আমি এটা শুনে খুশি হলাম। তোমাকে আমার দেখা দরকার। I need to see you. এখানে I need মানে আমার দরকার, টু সি মানে দেখা, ইউ মানে তোমাকে। I need to see you অর্থাৎ তোমাকে আমার দেখা দরকার।
আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি। আমার কোনো অভিযোগ নেই। I have no objection. এখানে I have no মানে আমার নেই, অবজেকশন মানে অভিযোগ। I have no objection অর্থাৎ আমার কোনো অভিযোগ নেই। তুমি কি তার সাথে দেখা করতে চাও? Do you want to meet him? এখানে do you want মানে তুমি কি চাও, টু মিট মানে দেখা করতে, হিম মানে তার সাথে। Do you want to meet him অর্থাৎ তুমি কি তার সাথে দেখা করতে চাও? আমাকে কথা বলতে দাও। Let me speak. এখানে let me মানে আমাকে দাও, স্পিক মানে কথা বলা। Let me speak অর্থাৎ আমাকে কথা বলতে দাও। সে কেমন আছে? How is he? এখানে হাউ মানে কেমন, হি মানে সে। How is he অর্থাৎ সে কেমন আছে। আমার সাথে কথা বলবেন না। Don't talk to me. এখানে don't talk মানে কথা বলবেন না, টু মি মানে আমার সাথে। Don't talk to me অর্থাৎ আমার সাথে কথা বলবেন না।